হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব গ্রামে কাপড়ের ব্যবসা। তার আগে বলে নেই, গতকাল আমি বাইক নিয়ে এক জায়গায় যাচ্ছিলাম। হঠাৎ রাস্তার ধারে এক কাপড় ব্যবসায়ীর সাথে আমার দেখা হয়। তখন আমি কাপড় ব্যবসায়ীকে জিজ্ঞেস করলাম, ভাইয়া আপনি কতদিন ধরে এই কাপড়ের ব্যবসা করছেন? সে আমাকে বলল, আমি প্রায় ছয় মাস হবে, এই মাস নিয়ে ছয় মাস হবে আমি এই ব্যবসাটি করছি। আমি বললাম, এর আগে আপনি কি করতেন? বলল, আমাকে বলল, আমি এক হোটেলে একটা ওয়েটার হিসেবে কাজ করেছিলাম। তখন আমার বেতন ছিল দিন পাঁচ থেকে ছয়শো টাকা, অর্থাৎ ছয়শো টাকাও দেয়, কোনো দিন সাড়ে পাঁচশো টাকাও দেয়, কোনো দিন পাঁচশো টাকাও দেয়, এরকম আমাকে বলল। আমি বললাম, এখন আপনি কত টাকা ইনকাম করছেন দৈনিক? সে আমাকে বলল, ভাই আমার প্রতিদিন এখন বিক্রি হয় চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো বিক্রি হয়, কোনো দিন সাড়ে চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার বাহান্নশো এরকম প্রতিদিন আমার বিক্রি হয়। আগের চাইতে আমি এখন অনেক ভালো আছি। আমি বললাম, এখন আপনি দিনের দৈনিক আপনার লাভ কত আসে? সে আমাকে বলল, লাভ হাজার বারোশো পনেরোশো এরকম টাকায় লাভ আসে। তাহলে আপনারা কিন্তু গ্রামে এই কাপড়ের ব্যবসা করতে পারেন। কোনো ব্যবসাকেই ছোট মনে করবেন না, ক্ষুদ্র থেকে বৃহত্তম সৃষ্টি হয়। বিন্দু বিন্দু জল দিয়েই মহাসিন্ধু তৈরি হয়, আমরা সবাই জানি। তাই কোনো ব্যবসাকে ছোট না করে যারা বেকার আছেন, যে সকল ভাইরা বসে আছেন, তারা কিন্তু এই কাপড়ের ব্যবসা করতে পারেন। অনেক লাভ, অনেক লাভজনক একটা ব্যবসা। যারা এই ব্যবসা করতে চান তারা এই কাপড়গুলো কোথায় থেকে কিনবেন আমি বলে দিই, হকার মার্কেটে যাবেন, আপনাদের জেলা শহরে দেখবেন হকার মার্কেট আছে। সেই হকার মার্কেটে যেয়ে আপনারা এই এক কালার কাপড় যেগুলো দিয়ে যেগুলো দিয়ে গ্রামের মহিলারা থ্রি পিস বানাতে পারবে, অর্থাৎ ছোট বাচ্চাদের জামা বানাতে পারবে, এই কাপড়গুলো আপনারা হকার মার্কেট থেকে কিনবেন। অনেক দাম কমই কিনবেন, আমি বললাম এক কথা, কারণ হকার মার্কেটে দাম কম। যেগুলো কাপড় জোড়া দশ, জোড়া বিশ, জোড়া জোড়া ষাট টাকা, এই ধরনের কাপড়, এই কাপড়গুলো গার্মেন্টস থেকে ছাঁটাই করে ফেলে দেয়, সেই কাপড়গুলো আবার বিক্রি হয়। এই কাপড়গুলো আপনারা যদি কিনে আনেন, তারপর যদি গ্রামাঞ্চলে বিক্রি করেন, তাহলে কিন্তু আপনি অনেক টাকা একটা লাভ পাচ্ছেন। তাই ভাই বসে না থেকে, বেকার বসে না থেকে আপনারা কিন্তু এই ব্যবসা করতে পারেন। এই ব্যবসা করে দেখেন, এই ব্যবসা আপনাকে আর ছাড়তে মন চাবে না। আর একটা কথা আমি বলে দেই, কোনো লোকের কথায় আপনি কান দেবেন না, কোনো লোক আপনাকে পাঁচটা টাকাও দেবে না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।